SP ma'am class education চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আমি তোমাদের এসপি ম্যাম চলে এসেছি নতুন একটা ক্লাস নিয়ে। আজকের ক্লাসটা আমার নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য। তোমাদের একেবারে প্রথম অধ্যায় গ্রহরূপে পৃথিবী, এই অধ্যায়ে থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন প্রায় সময় আসে। প্রশ্নটা কি? পৃথিবীর আকৃতি সমতল নাকি গোলাকার, তার সপক্ষে যুক্তি দাও। এই প্রশ্নের ওপরেই কিন্তু আজকের এই ক্লাসটা আলোচনা করতে চলেছি। তোমরা ক্লাসটা মন দিয়ে দেখো। এই প্রশ্নটা যদি তোমাদের পরীক্ষায় এসে থাকে তাহলে তোমরা সেক্ষেত্রে কোন কোন পয়েন্ট রাখবে, সেই পয়েন্টগুলোকে কিভাবে বিস্তৃত আকারে তোমরা প্রকাশ করবে, সেই সমস্ত তথ্যই কিন্তু তোমাদেরকে দিয়ে দেবো। এবং যেহেতু এটা একটা বড় মার্কের প্রশ্ন হিসেবে আসে, তাই সেখানে তোমাদেরকে কি কি ছবি আঁকতে হবে সমস্ত তথ্য এই ভিডিওতে পেয়ে যাবে। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো, তাহলে অবশ্যই তোমরা উপকৃত হবে। পৃথিবীর প্রকৃত আকার যে ঠিক কি রকম সেই নিয়ে কিন্তু নানান মতভেদ আছে। কোনো সময় উঠে এসেছে যে পৃথিবীর আকার সমতল প্রকৃতির। প্রাচীনকালে তো এই ধারণাই ছিল যে পৃথিবী সমতল আকৃতি বিশিষ্ট, যেমন আমরা খালি চোখে দেখতে পাই সমতল প্রকৃতি, সেই ধারণাই ছিল। আবার পরবর্তীকালে গ্রিকরাও কিন্তু বলেছে যে সমতল থালার মতো আকৃতি বিশিষ্ট হচ্ছে পৃথিবীর আকার। কিন্তু পরবর্তীকালে বিভিন্ন সময় সেই ধারণাটা যে ভ্রান্ত ধারণা ছিল সেটার সপক্ষে বিভিন্ন জন তাদের যুক্তি প্রদর্শন করেছেন। তাদের মধ্যে একজনের নাম আমরা বলতে পারি, সেটা হচ্ছে ফার্দিনান্দ ম্যাগেলান। এই ম্যাগেলান কি করলেন, ভূ প্রদক্ষিণে বেরোলেন এবং তিনি এই প্রত্যক্ষ প্রমাণ সহ জানালেন যে না, পৃথিবী কিন্তু সমতল আকার বিশিষ্ট নয়, গোলাকার আকার বিশিষ্ট। আবার পরবর্তীকালে আমরা দেখলাম অ্যারিস্টটল, তিনি কি করলেন, চন্দ্রগ্রহণের সময় চাঁদে পৃথিবীর যে ছায়া পড়েছে সেই ছায়ার আকার দেখে তিনি বললেন কখনোই পৃথিবীর আকার সমতল হতে পারে না, পৃথিবীর আকৃতি গোলাকার। তাছাড়াও পরবর্তীকালে বেডফোর্ড লেভেল পরীক্ষা করা হয়েছে, সেখান থেকে উঠে এসেছে যে পৃথিবীর আকার সমতল নয়, পৃথিবী গোলাকার আকৃতি বিশিষ্ট। তো এই সমস্ত ধারণাগুলোই কিন্তু আমরা পয়েন্ট আকারে পরপর বিস্তৃত আকারে জানবো। তাই ক্লাসটা তোমরা মন দিয়ে দেখতে থাকো। আর ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও।
তাহলে চলো আমরা আর সময় একটুই নষ্ট না করে সরাসরি ক্লাসের মধ্যে প্রবেশ করি। আমরা দেখে নিই যে যদি এই প্রশ্নটা আসে যে পৃথিবীর আকার সমতল নাকি গোলাকার, তার সপক্ষে যুক্তি দাও বা যুক্তি ব্যাখ্যা করো, সেই প্রশ্নের উত্তরটা আমরা কিভাবে লিখবো সেই ক্লাসে আমরা ফিরি। চলো ক্লাসটা মন দিয়ে দেখে নাও। প্রথমেই বলবো, যেহেতু তোমাদের এটা একটা বেশি মার্কের প্রশ্ন, তাই বেশি মার্কের প্রশ্নে আমরা অ্যান্সারটাতে ডাইরেক্ট আসার আগে একটা ইন্ট্রোডাকশন দেবো, ছোট্ট একটা কথা লিখে দেবো 2-3 লাইনের মধ্যে, তারপরে আমরা পরপর উত্তরটাকে বিস্তৃত আকারে লিখতে থাকবো। তো তোমার এখানে প্রশ্ন যখন বলছে যে পৃথিবীর আকার সমতল নাকি গোলাকার, তার সপক্ষে যুক্তি দাও, তুমি ইন্ট্রোডাকশন এটা বলো যে প্রাচীনকালে বিভিন্ন সময় বিভিন্ন মানুষের মতবাদ অনুযায়ী পৃথিবী ছিল সমতল প্রকৃতি, কিন্তু পরবর্তীকালে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে বিভিন্ন বৈজ্ঞানিকের কথা অনুযায়ী প্রমাণিত হয় যে পৃথিবীর আকার সমতল নয়, গোলাকার। পৃথিবীর আকৃতি যে গোলাকার তার সপক্ষে যুক্তিগুলি নিম্নরূপ বলে একটা হাইফেন দিয়ে দাও। তারপরে তুমি এক এক করে তুমি তোমার পয়েন্টগুলো, তোমার যেটা পছন্দ সেই অনুযায়ী পয়েন্টগুলো দিয়ে দেবে, দিয়ে তারপর সেটা বিস্তৃত আকারে লিখে দেবে। তো ধরো যদি এটা 5 নম্বরের, তাহলে সেখানে তুমি চেষ্টা করবে অবশ্যই 5টা পয়েন্ট রাখার চেষ্টাই করবে, 5 থেকে 6টা পয়েন্ট রাখার চেষ্টা করবে। যদি তোমার উল্লেখ করে দেয় যে এর সপক্ষে যুক্তি দাও যে কোনো 3টি, তাহলে তুমি সেখানে 3 থেকে 4টে তোমাকে যতগুলো বলবে সেটা উল্লেখ করে দিলে। আর যদি কোনো কিছু না উল্লেখ থাকে কতগুলো পয়েন্ট আকারে লিখতে হবে, তাহলে 5 মার্কের প্রশ্নের জন্য তুমি কিন্তু অবশ্যই 5টা থেকে 6টা পয়েন্ট অবশ্যই লিখবে। বাকি পয়েন্টগুলো এছাড়াও বলে আলাদা করে মানে প্যারা চেঞ্জ করে তুমি শেষে লিখে দেবে। প্রথম পয়েন্টটাই তোমরা করবে সৌরজগতের অন্যান্য গ্রহের আকার বা আকৃতি। সেখানে তুমি বিবৃত করার সময় এইভাবেই লেখো যে দূরবীক্ষণ যন্ত্রের সাহায্যে, শক্তিশালী দূরবীক্ষণ যন্ত্রের সাহায্যে লক্ষ্য করা গেছে বা দেখা গেছে যে সৌরজগতের অন্যান্য প্রায় সমস্ত গ্রহের আকৃতি প্রায় গোলাকার। পৃথিবী নিজে সৌরজগতের একটি উল্লেখযোগ্য গ্রহ, যেহেতু অন্যান্য সৌরজগতের অন্যান্য গ্রহের আকার প্রায় গোলাকার, আর পৃথিবী যখন নিজে একটি গ্রহ, তাহলে পৃথিবীর আকারও প্রায় গোলাকার হওয়াটাই স্বাভাবিক। একদম ছোট্ট আকারে তুমি এটা করে দিলে, প্রথম পয়েন্টটা করলে, পয়েন্টটা করার পরে এইভাবে বিস্তৃত করে দিলে। এই জায়গায় তোমাদেরকে একটু বলে রাখি, তোমরা নিশ্চয়ই বড় প্রশ্নের উত্তর করার সময় বা খাতায় লেখার সময় পেনের যে ব্যবহার সেটা কিরকম ভাবে করতে হয় সেটা নিশ্চয়ই পরীক্ষার খাতায় অ্যান্সার লেখার সময় তোমরা চেষ্টা করবে কালো কালির পেন দিয়ে পয়েন্ট করার আর নীল কালির পেন দিয়ে বাকি পুরো অ্যান্সারটা করার চেষ্টা করবে। তো সেক্ষেত্রে তোমরা পয়েন্টগুলো তাহলে কালো কালিতে করে দিচ্ছ আর নীল কালিতে পুরো উত্তরটা লিখবে। তো ফার্স্ট পয়েন্টটা তো তোমাদেরকে বলে দিলাম। দ্বিতীয় যে পয়েন্টের কথা বলবো যেটা তোমরা লিখবে, সেখানে পয়েন্টটা তোমরা এইভাবে করো, পৃথিবীর ছায়া পর্যবেক্ষণ। এই পয়েন্টটাকেও তোমরা বিস্তৃত আকারে লেখার সময় এভাবে লেখো যে আমরা জানি যখন একই সরল রেখায় সূর্য, পৃথিবী এবং চাঁদ চলে আসে, এক্ষেত্রে যখন চাঁদ থাকে মাঝখানে আর সূর্য একদিকে, চাঁদের একদিকে থাকে সূর্য এবং তার ঠিক উল্টো দিকে থাকে পৃথিবী, তখন এই যে পৃথিবীর ছায়া চাঁদের উপর পড়ে তখন সেটাকেই বলা হয়ে থাকে চন্দ্রগ্রহণ। এই চন্দ্রগ্রহণের সময় চাঁদের উপর পৃথিবীর যে ছায়াটা পড়ে সেটা দেখতে হয় গোলাকার। আর আমরা এটাও জানি যে গোলাকার বস্তুর ছায়া গোলাকার হয়ে থাকে। যেহেতু চাঁদের উপর পৃথিবীর ছায়াটা দেখতে গোলাকার হয়, তাই সেখান থেকেও ধারণা পাওয়া যেতে পারে যে পৃথিবীর আকার কিন্তু গোলাকার। এর পরবর্তী পয়েন্ট হিসাবে তোমরা যে পয়েন্টটা করবে, সমুদ্রগামী জাহাজ পর্যবেক্ষণ।
এইটা পয়েন্ট করলে এই পয়েন্টটাকে তোমরা বিস্তৃত করার সময় এইভাবে লেখো যে যদি কোনো সমুদ্রের তীরবর্তী স্থানে দাঁড়িয়ে লক্ষ্য করা যায় সমুদ্রগামী কোনো জাহাজের দিকে, তাহলে দেখা যাবে কি জাহাজটা ধীরে ধীরে দূরের দিকে যত যেতে থাকে তত সেটা ক্রমশ ছোট হতে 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 একসময় অদৃশ্য হয়ে যায়, আমাদের দৃষ্টিশক্তির বাইরে চলে যায়। এর কারণ এটাই হতে পারে আমাদের দৃষ্টিশক্তি সমতলে চলে, আর যেহেতু ভূপৃষ্ঠ বা পৃথিবী পৃষ্ঠ, পৃথিবীর আকার যেহেতু গোলাকার, তাই একসময় এই সমুদ্রগামী যে জাহাজটা সেটাকে আর দেখতে আমরা পাই না, সেটাকে অদৃশ্য হয়ে যেতে দেখি। তাই এ থেকেও ধারণা করা যায় যে পৃথিবীর আকার সমতল নয়, পৃথিবী গোলাকার। এই জায়গায় তোমরা একটা ছবি এঁকে দিতে পারো, সেখানে গোলাকার পৃথিবী পৃষ্ঠ আঁকলে সেখানে তিনটে তোমরা জাহাজ করে দিলে, একদম শুরুতেই তুমি যেটা দেখতে পাচ্ছ সেটা, তার পরবর্তী অংশ দেখালে, তারপর এটা দেখাচ্ছে একেবারে অদৃশ্য হয়ে যাচ্ছে, চোখের বাইরে চলে যাচ্ছে, সেরকম একটা ছবি এঁকে দিতে পারো।
পরবর্তী পয়েন্ট হিসেবে তুমি করতে পারো দিগন্ত পর্যবেক্ষণ। এই পয়েন্টটাকে তুমি কিভাবে লিখবে? তুমি এটা শুরু করো এইভাবে যে আমরা জানি আকাশ এবং ভূপৃষ্ঠ যে বৃত্তাকার সীমারেখায় মিলিত হয় তাকেই আমরা বলে থাকি দিগন্ত রেখা। অর্থাৎ যে জায়গা পর্যন্ত আমরা দূরের দিকে তাকালে যে অংশে মনে হয় যে আকাশ এসে বোধহয় মাটিতে মিশে গেছে, সেটাই হলো দিগন্ত। দিগন্ত পর্যবেক্ষণ করে আমরা কি করে বুঝবো যে পৃথিবী সমতল নয় গোলাকার? এই জায়গায় তোমাদেরকে একটু বোঝার সুবিধার জন্য বলি, ধরো তুমি যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছো সেই জায়গায় দাঁড়িয়ে তুমি দূরে যতদূর পর্যন্ত দেখতে পাবে, যদি যে জায়গায় দাঁড়িয়েছিলে সেখানে না দাঁড়িয়ে তুমি তোমার বাড়ির ছাদে উঠে যাও, তাহলে সেই ছাদের ওপর থেকে কি একই জায়গাগুলোই দেখতে পাবে নাকি তার থেকে আরো একটু বেশি জায়গা দেখতে পাবে? নিশ্চয়ই বেশি জায়গা দেখতে পাবে। তাহলে এ থেকে কি বোঝা গেল যে তুমি সমতলে যেখানে দাঁড়িয়ে রয়েছো সেখান থেকে তোমার যতটা দৃষ্টিরেখার বিস্তৃতি, তার থেকে কিন্তু তোমার উচ্চতা যখনই বেড়ে যাচ্ছে তোমার সেই দৃষ্টিরেখার বিস্তৃতিটাও বেড়ে যাচ্ছে। এরপরে ধরো তুমি যখন বাড়ির ছাদ ভুলে গিয়ে তুমি ভাবো কোনো পাহাড়ের কথা, পাহাড়ের চূড়ায় যদি উঠে তুমি লক্ষ্য করতে থাকো তাহলে সেই দৃষ্টিশক্তির বিস্তারটা কিন্তু আরো বেড়ে গেল, মানে আরো অনেকটা জায়গা জুড়ে তুমি দেখতে পাবে। পাহাড় ভুলে গিয়ে যদি দেখো তুমি বিমানে চড়েছো, তাহলে সেই ভিউটা তো আরো অনেক বেশি হবে, অনেক বেশি প্রশস্ত হয়ে যাবে। এই কথাগুলোই কিন্তু আমরা এই পয়েন্টে লিখবো। তাহলে এই পয়েন্টটাকে আমরা কিভাবে বিস্তৃত করব? দিগন্তই হলো ভূপৃষ্ঠে আমাদের দৃষ্টির সীমারেখা। পাহাড় বা পর্বতের ওপরে বা বিমানে করে যত আমরা ওপরে উঠতে থাকবো ততই আমাদের এই দৃষ্টির সীমারেখা বা পরিধিটা বাড়তে থাকে, অর্থাৎ দিগন্তের পরিধি ক্রমাগত বাড়তে থাকে। এ থেকে এই সিদ্ধান্তেই আসা যায় যে পৃথিবী যদি সমতল হতো তাহলে দিগন্ত রেখার বিস্তৃতি বা পরিধি ক্রমাগত ধীরে ধীরে বৃদ্ধি তো পেতই না, বরং একই থাকতো। যেহেতু সমতল কি হচ্ছে, সমতল নয়, যেহেতু পৃথিবী পৃষ্ঠ সমতল নয় গোলাকার, তাই দিগন্ত রেখার পরিধিটাও ক্রমাগত বাড়তে থাকে।
এক্ষেত্রেও তোমরা একটা সুন্দর করে ছবি এঁকে দিতে পারো এই পয়েন্টের সাপেক্ষে। পরবর্তী পয়েন্ট হিসেবে তোমরা করতে পারো বেডফোর্ড খালের পরীক্ষা। এটা কিন্তু এই যে পয়েন্টটার কথা এখন তোমাদেরকে বলবো, এটা আলাদা করে তোমাদেরকে 2 মার্কের প্রশ্ন হিসেবে আসে, অনেক সময় 3 মার্কের প্রশ্ন হিসেবে আসে, টিকা লেখো আকারে পড়ে। বেডফোর্ড লেভেল পরীক্ষা, এইভাবে পড়ে প্রশ্নটা। আর তোমাদের যদি যে প্রশ্নটা আলোচনা করছি সেখানে তো প্রশ্নটা যদি আসে এইভাবে উত্তর লেখার সময় তোমরা তো পয়েন্টটা লিখছোই, আর এই জায়গা থেকে কিন্তু টিকা আকারেও তুমি উত্তরটা বের করে নিতে পারবে বা লিখে নিতে পারবে। বেডফোর্ড লেভেল পরীক্ষা, এই পরীক্ষাটা বলে রাখি তোমাদের যে 1870 খ্রিস্টাব্দে এই পরীক্ষাটা করা হয়েছিল। ব্রিটিশ বিজ্ঞানী আলফ্রেড রাসেল ওয়ালেস তিনি এই পরীক্ষাটা করেছিলেন। কবে? 1870 খ্রিস্টাব্দে। তিনি ইংল্যান্ডেরই একটা স্রোত মুক্ত খালের মধ্যে এই পরীক্ষাটা করেছিলেন, মানে স্রোত যুক্ত নয় কিন্তু স্রোত মুক্ত, সেখানে এই পরীক্ষাটা করেছিলেন। সেই পরীক্ষাটাই আমরা এই পয়েন্টে উল্লেখ করে দেব। তাহলে পয়েন্টটা লেখার সময় তোমরা এইভাবে লিখবে যে 1870 খ্রিস্টাব্দে ব্রিটিশ বিজ্ঞানী আলফ্রেড রাসেল ওয়ালেস তিনি একটি পরীক্ষা করেন যেটা বেডফোর্ড লেভেল পরীক্ষা নামে পরিচিত। ইংল্যান্ডের স্রোতমুক্ত বেডফোর্ড খালে তিনি এই পরীক্ষাটা করেন, সেই থেকেই এই পরীক্ষাটার নাম হয়ে যায় বেডফোর্ড লেভেল পরীক্ষা। সমান দৈর্ঘ্য, প্রস্থ আর ভর সম্পন্ন কাঠের খুঁটি তিনি নিয়েছিলেন, সেইগুলোকে তিনি সমান দূরত্বে সমরেখায় রাখলেন এবং ভেলার সাহায্যে ওই খালের মধ্যে তিনি ভাসিয়ে দিলেন। তো সেই ভাসিয়ে দেওয়ার পরে তিনি কি লক্ষ্য করলেন? তিনি দূরবীনের সাহায্যে লক্ষ্য করলেন যে প্রথম খুঁটি আর তৃতীয় খুঁটি তাদের উচ্চতা যেরকম দেখাচ্ছে তার থেকে মাঝের খুঁটি অর্থাৎ দ্বিতীয় খুঁটির উচ্চতাটা কিন্তু বেশি মনে হচ্ছে। অর্থাৎ তিনি এই পরীক্ষা থেকে এই সিদ্ধান্তে পৌঁছলেন যে পৃথিবীর আকার সমতল নয়। পৃথিবীর আকার যদি সমতল হতো তাহলে খুঁটি তিনটের শীর্ষবিন্দু একই সমতলে থাকতো। যেহেতু পৃথিবীর আকার সমতল নয়, প্রায় গোলাকার, তার কারণেই খুঁটি তিনটির শীর্ষবিন্দু উচ্চতা কিন্তু একই নয়, আলাদা আলাদা হয়েছে। এই জায়গাতেও তোমরা বেডফোর্ড খালের যে পরীক্ষা সেটার ছবিটাও তোমরা এঁকে দিতে পারো, এটা তোমরা তো বইয়ে অবশ্যই পেয়ে যাবে। এর পরের পয়েন্টে তোমরা করবে ম্যাগেলানের ভূ প্রদক্ষিণ। এই পয়েন্টটাকে তোমরা লেখার সময় এইভাবে লিখতে পারো, পর্তুগিজ ভূ পর্যটক ফার্দিনান্দ ম্যাগেলান এবং তার সহযোগীরা মিলে 1519 সালের 10ই আগস্ট স্পেন থেকে ক্রমাগত পশ্চিম দিকে জাহাজ নিয়ে যাত্রা শুরু করেন। 3 বছর পরে অর্থাৎ 1522 খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসে তিনি দেখলেন কি না তিনি ওই ভূ প্রদক্ষিণ করতে করতে আবার স্পেনেই ফেরত এসেছেন। এ থেকে ম্যাগেলান এই সিদ্ধান্তেই আসতে পারলেন যে পৃথিবী যদি গোলাকার না হতো তাহলে এই ঘটনা কখনোই ঘটতো না। পৃথিবী যদি সমতল হতো ক্রমাগত পশ্চিম দিকে যাওয়ার জন্য তিনি নতুন নতুন জায়গার ওপর থেকেই যেতেন, পুনরায় সেই যেখান থেকে যাত্রা শুরু করেছিলেন সেখানেই আবার ফেরত আসা সম্ভব ছিল না। যেহেতু পৃথিবী গোলাকার তাই আবার বেশ কয়েক বছর পরে আবার তিনি ওই একই স্থানে ফেরত আসেন।
এই পয়েন্টটা তোমরা এইভাবে লিখে দিলে। পরবর্তী পয়েন্ট হিসেবে তোমরা যেটা লিখতে পারো, সূর্যোদয় এবং সূর্যাস্ত। এই পয়েন্টটাকে লেখার সময় তোমরা এইভাবে লিখতে পারো যে পৃথিবী যদি গোলাকার না হতো তাহলে পৃথিবী সমতল যদি হতো তাহলে পৃথিবীর সমস্ত স্থানে একই সময় সূর্যোদয় এবং একই সময়ে সূর্যাস্ত হতো, কিন্তু প্রকৃতপক্ষে এই ঘটনা ঘটে না। পশ্চিম দিকের দেশগুলোর তুলনায় পূর্ব দিকের দেশগুলোতে সূর্যোদয় আগে হয়, এমনকি পশ্চিম দিকের দেশগুলোর তুলনায় পূর্ব দিকের দেশগুলোতে সূর্যাস্ত আগে হয়। যেহেতু পৃথিবী গোলাকার তাই এই ধরনের ঘটনা ঘটে। পৃথিবী সমতল হলে এটা কখনোই সম্ভব ছিল না। পৃথিবী সমতল হলে সমস্ত জায়গাতেই সূর্যোদয় এবং সূর্যাস্ত একই সময় হতো। যেহেতু পৃথিবী গোলাকার তাই পশ্চিমের দেশের তুলনায় পূর্ব দিকের দেশগুলোতে সূর্যোদয় এবং সূর্যাস্ত সবটাই আগে হয়। এর পরের পয়েন্টে তোমরা যেটা করতে পারো সেটা হচ্ছে মহাকাশ থেকে সংগৃহীত আলোকচিত্র। এই পয়েন্টটাকে তোমরা এইভাবে বিস্তৃত আকারে লিখতে পারো যে মহাকাশে বিভিন্ন সময়ে নানান উপগ্রহ উৎক্ষেপণ করা হয়েছে, সেই প্রেরিত উপগ্রহ মারফত যে আলোকচিত্রগুলো পাওয়া গেছে পৃথিবীর, সেখানে দেখা গেছে যে পৃথিবী গোলাকার। তাই সেখান থেকে সহজেই প্রত্যক্ষ প্রমাণ হিসেবে এই আলোকচিত্রগুলোকে ধরা যেতে পারে এবং বলা যেতে পারে যে পৃথিবীর আকার সমতল নয়, পৃথিবী গোলাকার। ব্যাস, এইভাবে প্রত্যেকটা পয়েন্টকে সুন্দর করে গুছিয়ে তোমরা কালো কালির পেন দিয়ে পয়েন্ট করলে, নীল কালির পেন দিয়ে তোমরা অ্যান্সারটাকে লিখলে, মানে বিস্তৃত আকারে পয়েন্টগুলোকে লিখলে, এইভাবে যদি তোমরা অ্যান্সারটা করো তাহলে কিন্তু তোমার ওই প্রশ্নের জন্য নির্ধারিত যে প্রশ্ন মান সেটা অবশ্যই পরীক্ষক তোমাকে দিতে বাধ্য থাকবেন। আমি এই জায়গায় তোমাদের আবার বলি যে যে প্রশ্নটা যত মার্কের আসছে তার উপর নির্ভর করে তুমি পয়েন্টটা দেওয়ার চেষ্টা করবে। 5 মার্কের প্রশ্ন হলে সেখানে অবশ্যই 5 থেকে 6টা পয়েন্ট বলবে। আমি এখানে অনেকগুলো পয়েন্টের কথা বললাম, তোমরা তোমাদের সুবিধে মতো পয়েন্টগুলো বেছে নেবে, যেটা তোমার মনে রাখার ক্ষেত্রে সহজ মনে হচ্ছে সেই পয়েন্টগুলোকে বেছে নেবে। আর যদি প্রশ্নে উল্লেখই থাকে যে 3টি বা 4টি প্রমাণ বা যুক্তি ব্যাখ্যা করো, তাহলে তুমি ততগুলো সংখ্যাই দিচ্ছ। তবে চেষ্টা করবে যে যে পয়েন্টগুলো দেবে তার প্রত্যেকটাতে যেন ছবি আঁকতে পারো, সেরকম কিছু পয়েন্টগুলো রাখার চেষ্টা করবে। যেমন চন্দ্রগ্রহণের কথা যেটা বললাম, সেইখানে তুমি একটা ছবি আঁকতে পারো, বেডফোর্ড লেভেল পরীক্ষা সেখানে ছবি আঁকতে পারো, দিগন্ত রেখার ছবি আঁকতে পারো, সমুদ্রগামী জাহাজ এর ছবিটা আঁকতে পারো। তাহলে ছবি দেওয়া সম্ভব যেগুলো সেগুলোতে অবশ্যই ছবি দেওয়ার চেষ্টা করবে। তোমরা সবসময় মাথায় রাখবে 5 নম্বরের প্রশ্নের মধ্যে কিন্তু অন্তত 1.5 মার্ক নির্ধারণ করা থাকে এই ছবির জন্য, বাকি 3.5 মার্ক থাকে তোমার কেমন লেখা হয়েছে সেই লেখার ওপরে। সুতরাং বড় মার্কের প্রশ্নে এখন থেকেই তোমরা অভ্যেস করো খুব ভালো করে, যাতে ছবি সহ উত্তরটা সময়ের মধ্যে লিখতে পারো সেইভাবে।
আজকে আর বাড়াচ্ছি না, ক্লাসটা এখানেই শেষ করছি। ক্লাসটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানিও, আর যদি ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেল অবশ্যই লাইক শেয়ার করে দিও। তোমরা যারা একেবারে নতুন প্রথম চ্যানেলে এসেছো তাদেরকে বলবো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমাদের জন্য গুরুত্বপূর্ণ অনেক প্রশ্নের সম্ভার নিয়ে পরবর্তীতে আরো অনেক ক্লাস নিয়ে চলে আসবো। সেই ক্লাসগুলো পেতে গেলে তোমাদেরকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। বন্ধুদেরকে জানিয়ে দিও, নিজেদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। সকলে ভালো থেকো।